অহিদুর রহমান আপনি আমাদের ইউটিউব চ্যানেলে প্রশ্ন করেছেন উত্তরাধিকার সম্পত্তি বন্টনের সময়সীমা জানতে চাই অনেকে এটাকে খুব একটা গুরুত্ব দেন না বন্টন করবে করবে বলে করে করে সময় পার দেন এবং এতিমের হক ভোগ করতে থাকেন এই সমস্যাটা আমাদের সমাজে ব্যাপক আশা করি বিষয়ে কথা বলবেন ভাই অহিদুর রহমান বাবা মা কিংবা ভাই বোন কিংবা স্ত্রী স্বামী যেকোনো ব্যক্তির মৃত্যুর পর তার ওয়ারিসদের কর্তব্য হল সাথে মৃত ব্যক্তির কোনো থাকলে সেটিকে কার্যকর করা তার দাফন কাফনের ব্যবস্থা করা এবং তার উত্তরাধিকার পরপরই তার সম্পদ বন্টনের উদ্যোগ নেওয়া আমাদের দেশে উত্তরাধিকার সম্পদ বছরকে বছর পরে থাকে বন্টন করা হয় না অবন্টিত থাকে এটা অনুচিত কাজ বিশেষ করে এই কাজ থেকে অনেক অন্যায়ের দুয়ার উন্মোচন হয় কারণ বছরকে বছর যখন সেটি বন্টন হয় না তখন যাদের গায়ের জোর বেশি থাকে তারা সেগুলোকে দখল করার সুযোগ পায় যারা দুর্বল তারা আস্তে আস্তে তাদের যে অধিকার সেটি থেকে তারা বঞ্চিত হয়ে যান তাদের অধিকার থেকে একসময় তাদেরকে পরিপূর্ণ বঞ্চিত করে দেওয়া হয় এবং বিশেষ করে মৃত ব্যক্তির ওয়ারিসদের মধ্যে কেউ যদি এতিম থাকে তাহলে সেক্ষেত্রে ইয়েতিমদের সম্পদ বক্ষণের যে ভয়াবহতা করানো যেটাকে নিজের পেটে আগুন প্রবেশ করানোর সাথে তুলনা করা হয়েছে সেই অপরাধটি নানাভাবে সংগঠন হয়ে থাকে আর এই কারণে একজন বিচক্ষণ একজন দায়িত্বশীল একজন মুসলমান হিসেবে আমাদের আমাদের কাজ হবে যে প্রিয় ব্যক্তি যার ওয়ারিস আমরা আমাদের রক্ত সম্পর্কীয় কোনো ব্যক্তির মৃত্যুর পর পর তার দাফন কাফন তার ওসিয়তের কার্যকর করার পর ঋণ থাকলিটা পরিশোধ করার পর পরই দ্রুততার সাথে তার পরিত্যক্ত সম্পদ বন্টন করা মৃত্যুর পর দ্রুততার সাথে প্রত্যেকটা সম্পদ বন্টন করা হয় তাহলে সেক্ষেত্রে সমাজের এক শ্রেণী মানুষ বলেন যে লোকটা মরে সারল না এখনই তার সম্পদ ভাগাভাগিতে লেগে গেছে তার আত্মীয় স্বজনরা এটাকে সমাজ খারাপ চোখে দেখে তো সমাজের এই খারাপ চোখে দেখাটাকে আমলে না নিয়ে বরং যত বিলম্ব হবে তত এখানে পরস্পর অধিকার নষ্ট হওয়ার ব্যাপার থাকবে সেটি মাথায় রেখে দ্রুততার সাথে এই উত্তরাধিকার সম্পদ বন্টন করাই হলো কর্তব্য যদি কোনো ফ্যামিলিতে উত্তরাধিকার সম্পদ একটু পরে হলেও কেউ কারোর প্রতি কোনো প্রকার হক নষ্ট হওয়ার কোনো আশঙ্কা না থাকে অথবা এতিম কোনো শিশু না থাকে ওয়ারেসদের মধ্যে সেরকম কোনো রিস্ক না থাকে ভাই বোনরা নিজেরা স্বেচ্ছায় তাদের সম্পদগুলোকে যৌথ রেখেছেন এবং তাদের মধ্যে বোঝাপড়া আছে সুরিয়ার নিয়ম অনুযায়ী তারা বাবা মার রেখে যাওয়া সম্পদ বা মৃত ব্যক্তি রেখে যাওয়া সম্পদকে তারা বন্টন করবেন এখন তার যে লভ্যাংশ বা তা সেখান থেকে প্রাপ্ত যে সম্পদ সেটা তারা বন্টন করছে এরকম যদি হয় যে তারা তাদের মধ্যে মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং আছে এবং কোন প্রকার জলম কেউ কারোর প্রতি করছে না শরীর নিয়ম অনুযায়ী করছে তাহলে সেটা জাহেজ আছে কিন্তু দীর্ঘদিন পর্যন্ত ফেলে রাখার এই কালচারটা মোটেও ভালো কালচার নয় এবং দ্রুততার সাথে বন্টন করা উচিত যদিও শরীর এক্ষেত্রে নির্দিষ্ট কোনো সময় বেঁধে দেয়নি যে এতদিনের মধ্যেই বন্টন করতে হবে তবে যত দ্রুত সম্ভব এগুলো বন্টন করে ফেলাটাই হলো বিধেয় এবং উত্তম মাহমুদুল হাসান লিখেছেন রাসেল ভাইপার সাপ নিয়ে ব্যাপক আলোচনা হচ্ছে বীরধরের সাপ সম্পর্কে কেউ কেউ বলছেন এগুলো মেরে ফেলা উচিত কেউ কেউ বলছেন সাপ হত্যা করা উচিত না কারণ সাপের বীজ সাপের বীজ দিয়ে ওষুধ তৈরি হয় প্রশ্ন হলো সাপ বিধান কি দেখুন যে কোনো জীবজন্তু মানুষের উপদ্রবের কারণ যদি হয় তাহলে সেক্ষেত্রে সেটিকে হত্যা করা এই দৃষ্টিকোণ থেকে যায় আছে না জায়েজ কোনো কাজ নয় তবে উপদ্রবের কারণ না হলে অযথায় কোনো প্রাণীকে দেখেই হত্যা করতে উদ্যত হওয়া বা হত্যা করতে চাওয়ার ভিতরে কোনো কল্যাণ নিহিত নেই আমাদের সমাজে অনেকে আছেন বেশ অনেকগুলো প্রাণী দেখলে অযথায় সে প্রাণীকে হত্যা করা বা উত্তক্ত করা এটা করে মজা নেওয়ার চেষ্টা এক ধরনের মানুষ করে থাকেন যেটা একেবারে গর্হিত কাজ প্রত্যেকটা প্রাণীকেই দয়া এবং মায়া দেখানো ইসলামের শিক্ষা তবে হ্যাঁ কোনো প্রাণী বিষধর কোনো প্রাণীর উপদ্রব থেকে আমরা বাঁচতে চাচ্ছি আমাদের ফসল হানি করছে আমাদের ডিস্টার্ব করছে নানাভাবে কষ্টের কারণ হচ্ছে তাহলে সেক্ষেত্রে সেগুলোকে হত্যা করা সম্পূর্ণ জায়েজ আছে তারই অংশ হিসাবে ধর কোন সাপ যদি হত্যা করার প্রয়োজন হয় যেটি আমাকে কামড় দিতে পারবে বা অন্য কাউকে কামড় দিতে পারে বা ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কা আছে সেই জায়গা থেকে হত্যা করতে চাইলে সেটি জায়েজ আছে তবে সাপের অনেক সাপ আছে যে সাপগুলো মূলত জিন সাপের আকৃতি ধরে থাকে শয়তান সাপের আকৃতি ধরণ করধাও বিভিন্ন দেশে বর্ণিত আছে এক্ষেত্রে আহ যদি সে জিন হয়ে থাকে সে যেন চলে যায় এই মর্মে তিনবার বলে তারপর যদি তার অনিষ্ট থেকে বাঁচার জন্য হত্যা করার প্রয়োজন হয় হত্যা করার জায়জ আছে সে মর্মে হাদিসে ভাবনা রয়েছে তার মানে কোনো সাপ যদি যে কোনো জিন যদি সাপের আকৃতি ধারণ করে থাকে তাহলে সে নিজ দায়িত্বে চলে যাবে যদি আপনি তিনবার থাকে বলে থাকেন আর যদি না যায় তাহলে সেক্ষেত্রে সে জীর্ণ বরং প্রকৃতই সাপ সেটি আপনি জেনে তাকে চাইলে হত্যা করতে পারেন যদি তার ক্ষতি থেকে আপনি নিজে বা অন্য কাউকে বাঁচার প্রশ্ন থাকে আর যদি সেরকম কোনো প্রশ্ন না থাকে বললাম যে অহেতুকি যে কোনো প্রাণী হত্যা করার ব্যাপারে শরীরে আমাদেরকে উৎসাহ দেয় না আর সাপের বীজ দিয়ে ওষুধ তৈরির কথা যেটি বলছেন যে বন্য সাপ দিয়ে সাধারণত ওষুধ বানানো হয় বলে আমার জানা নেই ওষুধ বানানোর জন্য আলাদা খামারে সাপ পোষা হয় পালিত হয় সেখান থেকে সেগুলো থেকে ওষুধ তৈরি করা হয় এই রাস্তাঘাটে খালে বিলে চলা সাত ধর ওষুধ তৈরি করা হয় না এগুলো মানুষের উপদ্রবের কারণ হলে সেগুলোকে ক্ষতির কারণ হলে সেগুলোকে হত্যা করাতে শরীর দৃষ্টিকোণ থেকে মৌলিকভাবে নিষেধাজ্ঞা নেই তবে ওই যে মূলনীতি মাথায় রাখতে হবে যে অহেতুক কোনো প্রাণীকে হত্যা করা বা দেখলেই সেটাকে তালিয়ে বেড়ানো অথবা উত্তক্ত করা অনেক প্রাণী ক্ষেত্রে আমাদের সমাজে অনেককে দেখা যায় এগুলো করে তারা মজা পেয়ে থাকেন যেটা অনুচিত এবং এর মমতা কিছুটাও মোহাম্মদ আবু তালেব আপনি লিখেছেন হাজির সাহেবগঞ্জ মোয়াল্লিম বা এজেন্সির জমজমের পানি সরবরাহ করছেন হাজির সাহেবগঞ্জকে মোয়াল্লিম বা এজেন্সি জমজমের পানি সরবরাহ করেছেন এই পানি না খেয়ে কোনো হাজির সাহেব যদি দেশে নিতে চান সেটা ঠিক হবে কিনা সম্পূর্ণ ঠিক আছে কোনো মোয়াল্লিমকে কোনো হাজির সাহেবকে তার সৌদি কর্তৃপক্ষ অথবা এজেন্সির তরফ থেকে পানি দেওয়া হলো পান করার জন্য দেওয়ার পর এটার মালিক তিনি তিনি তার পানি এটা না খেয়ে যদি রেখে দেন দেশে নিয়ে আসতে চান তিনি অন্য পানি খান সেটা এখন তো তার ব্যাপার সেটা জায়জ আছে বিমানে পরিবহন করার ক্ষেত্রে এটা যদি সেফটির সাথে নিরাপত্তার সাথে আনা হয় যে অন্যের লাগেজ বা নিজের লাগে সেখান থেকে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকবে না সেরকম দায়িত্বশীলতার সাথে কেউ আনতে চান সেটা আনতে পারেন তার ব্যাপার যদিও সাধারণত বিমান কর্তৃপক্ষ থেকে নির্দেশনা থাকে এগুলো না আনার জন্য কারণ এতে পানি বোতল ফেটে অন্যদের বা নিজের মালামাল ক্ষতিগ্রস্ত হতে পারে সেই জায়গা থেকে তো সেরকম আশঙ্কা থাকলে সেটা করা উচিত হবে না কারণ আমি এমন কোনো কাজ করা যায়জ হবে না যে কাজ দ্বারা আমি নিজে কিংবা অন্য কেউ ক্ষতিগ্রস্ত হতে পারি না বিশেদার সালাম বলেছেন লাদা ওয়ালাদা নিজে কিংবা অন্য কারো ক্ষতি করার কোনো সুযোগ ইসলামে নেই অতএব সেটি যদি আশঙ্কা থাকে তাহলে জায়জ নয় তবে নিজ দায়িত্বে যদি সেটাকে তিনি খুব ভালোভাবে যথাযথভাবে সংরক্ষণ করে আনেন যে এটি অন্য কারোর বা নিজের কোনো জিনিসপত্র নষ্ট হওয়ার কারণ হবে না তাহলে সেক্ষেত্রে সেটি না নাজায়জ হওয়ার কোনো কারণ নেই বিশেষ করে মোয়াল্লিম বা এজেন্সি কিংবা সৌদি গভর্নমেন্ট যে পানি দিয়ে থাকেন হাজিদেরকে রুমে রুমে হোটেল হোটেল অনেক সময় ছোটো বোতল সব ক্ষেত্রে দেয় যে সবাই তাও না যদি এরকম দিয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে সেটা আপনি নিয়ে আসাটা এখান আপনার ব্যক্তিগত বিষয় না যায় নয় তামান্না চাঁদনি আপনি লিখেছেন আমার পরিবারের কাউকে না জানিয়ে বিয়ে করেছে এজন্য আব্বু তাকে ঘর থেকে বের করে দিয়েছেন এই পরিস্থিতিতে আব্বুর আসলে কি করা উচিত ছিল আপনি প্রশ্নটা সম্ভবত সম্ভবত কিছুটা কোনো শব্দ বা কোনো কিছু অংশ বাদ পড়েছে আমার পরিবারের কাউকে না জানে বিয়ে করেছেন কে আপনার বোন কিংবা ভাই কেউ আপনার পরিবারের কাউকে না জানে বিয়ে করেছেন এই জন্য আপনার বাবা তাকে ঘর থেকে বের করে দিয়েছেন ব্যাপারটা যদি এরকম হয় তাহলে আমি বলবো যে বাবার কি করা উচিত ছিল এটি নির্ভর করে যে আসলে ঘটনা কি ঘটেছে তার উপরে যদি সন্তানদের কেউ বাবা মাকে না জানিয়ে বিয়ে করেছে এবং বিয়ে করার জন্য জরুরি ছিল না এবং আজকাল যে বিবাহ বহির্ভূত অবৈধ সম্পর্ক হয়ে থাকে হারাম রিলেশন হয়ে থাকে সে হারাম হারাম রিলেশনটাই চূড়ান্ত রূপ নিয়ে বিয়ে পর্যন্ত ঠেকেছে অথচ এটি অপাত্রে হয়েছে এবং যথাযথ জায়গায় হয়নি এবং আপনার এমন কাজ করে বসেছে সন্তান যেটি আসলে কোনোভাবেই তার তার ফ্যামিলির সাথে যায় না অথবা দিনদারিতার ক্ষেত্রে ঘাটতি আছে অর্থাৎ গ্রাউন্ড যদি কোনো থাকে এক্ষেত্রে তাহলে বাবা মার আপত্তি করার স্কোপ আছে কুফু বা সামঞ্জস্য বিয়ের ক্ষেত্রে রক্ষা করাটা যদি কুফু বা সামঞ্জস্য এটি রক্ষা না করা হয় তাহলে সেক্ষেত্রে অভিভাবকদের সেখানে আপত্তি তোলার সর্বাই দৃষ্টিকোণ থেকে সুযোগ এবং অধিকার রয়েছে সেই জায়গা থেকে বাবা কিন্তু আপত্তি তুলতে পারেন সন্তানের বিয়ের ক্ষেত্রে এরকম বিয়ের ক্ষেত্রে আর যদি সেরকমটি না থাকে তাহলে সেক্ষেত্রে বাবার আপত্তি তোলা উচিত নয় কারণ হলো সন্তান বিয়ে করেছে যদিও অভিভাবকের মাধ্যমে বিয়ে করাই হলো উচিত আল্লাহ সাতালা করানকারী মেয়ে অভিভাবকদেরকে নির্দেশ করেছেন ওয়াংকি হলে আয়ামিক সয়াল হাইনামিন আয়বা আদিকম আয়বামি তোমরা তোমাদের অধীনস্থদের বিয়ে দাও এর অভিভাবকদেরকে আল্লাহ নির্দেশ করেছেন অতএব এটি অভিভাবকদের কর্তব্য হ্যাঁ কোনো অভিভাবক দেরি করেছেন সময় পার করেছেন দিচ্ছেন না গড়িবসি করছেন তার দিনের বুঝ নেই তাহলে সেক্ষেত্রে সন্তান নিজেদেরকে বিয়ে করার জন্য তিনি সচেষ্ট হতেই পারেন বিশেষ করে ছেলে সন্তান করতেই পারেন সবার মতে আর মেয়ে সন্তান হলে অনুযায়ী নিজে করতে পারেন তবে সর্বস্তা অভিভাবকদের মাধ্যমে এটি করাটা হল উত্তম এবং উচিত এবং সরিয়া সেই নির্দেশনাটাই করে এখন সন্তান কোনো কারণে সেটি যদি ভায়োলেশন করে তাহলে আহ যথাযথ পাত্রে মোটামুটি হয়েছে একেবারে গাছে মাছে হয়নি বা অনেক বেশি আপনার আকাশপাতাল ব্যবধান হয়নি অসামঞ্জস্য হয়নি এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে আমার মেনে নেওয়াটাই হলো উচিত যদিও সন্তান ভুল করেছে তাকে আহ সংশোধনে দিয়ে অতএব এই বিষয়গুলোতে আসলে কি ঘটেছে অ্যাকচুয়াল ঘটনা কি সেটা উল্লেখ করে তারপরে প্রশ্ন করলে আমরা যথাযথ উত্তর একেবারে টু দা পয়েন্টে দেওয়াটা সহজ হয় আবদুল্লা রহমান আপনি লিখেছেন কোরবানি পর দিন ঢাকায় দেখা যায় ফকিরেরা কোরবানির দিন প্রাপ্ত কোরবানির মাংস বিক্রি করে থাকেন গরিবেরা কোরবানির মাংস পাওয়ার পর বিক্রি করে দিলে কোরবানিতে তার কোরবানির কোনো ক্ষতি হবে কিনা ভাই আপনার প্রশ্ন উত্তরে আমরা বলতে চাই যে কোরবানের পশুর গোস্ত এটি গরিব এবং অভাবী মানুষরা পাওয়ার পর এটা একান্তই তাদের অধিকার এবং তারা তাদের গোস্ত নিজেরা খাবেন নাকি বিক্রি করে দিবেন না কাউকে দান করবেন সেটা একান্ত তাদের ব্যাপার অতএব কোরবানের পশুর গোস্ত গরিব অভাবী মানুষরা যদি বিক্রি করে দেন তাতে কোরবানের পশু যিনি কোরবানি করেছেন তার কোরবানির কোনো প্রকার ক্ষতি হবে না আমাদের একটা জিনিস পরিষ্কার থাকা উচিত যখনই আমি কোনো জিনিস কাউকে দিয়ে দিব তখন এই জিনিসটা তার হয়ে যাবে তখন আর আমার উপরে তার কোনো কিছু বর্তাবে না নবী করিম সাল্লা সাল্লাম একবার একজন কৃতদাসী তিনি সাদাকার গোশত রান্না করছিলেন সেটা দেখে তিনি রসিকতা করে তাকে বললেন যে তোমার সাদাকার গোস্ত রান্না করছো সরি তুমি দেখি গোস্ত রান্না করছো সেখান থেকে আমাদেরকে অফার করবে না তখন তিনি খুব স্বাভাবিকভাবে আহ খুব আহ স্বাভাবিক ভাবে বলছিলেন আপনি তো সাদাকা বা জাকাতের জিনিস খান না আপনার বংশের লোকদের জন্য এটি তো হারাম করেছেন আল্লাহ তালা তো এটি তো সেই রকম গোষ্ঠ হয় তখন নবসিদালাম বলেছেন আল্লাহ হাদিয়াতুন তোমার জন্য এটি সাদাকা হতে পারে তোমার জন্য এটি আহ আহ জাকাত হতে পারে কিন্তু আমার জন্য সেটি হাদিয়া কারণ তুমি যখন পেয়ে গেছো এরপরে তুমি পেয়ে যখন কাউকে দিচ্ছ তখন সেটি কিন্তু আর সাদেকার আওতায় থাকছে না বরং সেটি কিন্তু সম্পূর্ণ ভিন্ন একটা সাধারণ গোষ্ঠী পরিণত তোমার জন্য তুমি সৎকা হিসাবে গ্রহণ করেছো বাট গ্রহণ করার পর তুমি এখন মালিক তুমি যা করতে পারো তো আলোকে আমরা বুঝতে পারলাম যে মূলত নবী করিম সাল্লামের নির্দেশনা শিল্প এরকম যে হোক বা যেকোনো জিনিস হোক প্রাপক পেয়ে যাওয়ার পর সেটা কি করবে না করবে সেটা একান্ত তার এখতিয়ারাধীন বিষয় হয়ে যায় এরপর আশিক ইসলাম আপনি লিখেছেন আমাদের ইউটিউব চ্যানেলে আমি ক্লাস নাইনে পড়ি আমি নিয়মিত পাঁচ ভক্ত নামাজ পড়ি তাহাজুদের নামাজ পড়ি আমি চোখের ফিতনা থেকে বাঁচতে চাই আমি একটি প্রাইভেট পড়ি সেখানে অনেক মেয়ে মেয়েদের সামনে সামনের সিটে বসায় আর ছেলেদের বসায় পিছনের সিটে এতে নিয়মিত চোখের ফিতনা পড়ছে আমার করণীয় কি ভাই আশিক ইসলাম আল্লাহবুল আলমিন আপনাকে এ ধরনের ফিতনা থেকে হেফাজতে রাখুন বিশেষ করে মেয়েদের যে ফিতনা অর্থাৎ মেয়েদের সৌন্দর্য রূপ লাবণ্য ইত্যাদিতে আসক্ত হয়ে ভুল সিদ্ধান্ত নেওয়া কিংবা গুনাহে লিপ্ত হয়ে যাওয়ার যে একটা আশঙ্কা রয়েছে এই ফিতনাটা পুরুষদের জন্য খুবই জটিল এবং কঠিন ফিতনা সাল্লাম বলেছেন আমার পরে পুরুষদের জন্য এই ফিতনার চাইতে বড় কোনো ফিতনা আমি রেখে যাইনি যে ফিতনা পুরুষদেরকে সবচেয়ে বেশি কাবু করে ফেলতে পারে এবং দুর্বল করে ফেলতে পারে অহরহ অনেক ঘটনা সেগুলোকে প্রমাণ করে তো এরকম পরিস্থিতিতে আপনার পড়াশোনা করতে গেলে বিশেষ করে সহশিক্ষা যেখানে আছে সেখানে আমরা জানি যে আপনার প্রাইভেট হোক আপনার স্কুল নিয়মিত নিয়মিত স্কুল কলেজের পড়া হোক ক্লাসরুম হোক সেখানে ছেলে মেয়েদের সামনাসামনি বসানো হয় এর ফলশ্রুতিতে যে ফিতনায় পতিত হওয়ার আশঙ্কা থাকে চোখের গুনাহ এর যে আশঙ্কা থাকে সেই পরিস্থিতি থেকে বাঁচার জন্য প্রথমত এই ধরনের প্রতিষ্ঠান অ্যাভয়েড করা দরকার বিকল্প প্রতিষ্ঠান দেখা দরকার যেখানে আসলে চোখের জেনা থেকে বাঁচা যাবে সেরকম প্রতিষ্ঠান পাওয়া কঠিন এবং দিন দিন সেটি আমাদের জন্য সংকীর্ণ হয়ে আসছে আমরা জানি যদি সম্ভব হয় তাহলে সেক্ষেত্রে সেটি করতে হবে আর যদি সম্ভব না হয় তাহলে সেক্ষেত্রে নিজেকে সর্বোচ্চ চেষ্টা করে বাঁচানোর চেষ্টা অব্যাহত রাখতে হবে অর্থাৎ নিজের নজরকে হেফাজত করতে হবে যাতে করে কোনোভাবে প্রাণীর দিকে দৃষ্টিপাত না হয় এবং যদি নিয়মিত চোখের জেনা হতে থাকে নিজে গুণাগার হতে থাকেন তাহলে এই শিক্ষা অর্জন করা কোনো মুসলমানের জন্য জায়জ নয় যে শিক্ষা তাকে প্রতিদিন গুনাহে লিপ্ত করায় এবং তাকে এই ফিতনা বতিত করায় এজন্য এ ধরনের পরিস্থিতিতে আমাদেরকে কখনো কখনও হার্ড দৃশ্য নিতে হতে পারে কারণ দিন শেষে আমার তাকোয়া আমার ইমান আমার দিনদারিতা আমার আল্লাবিরুতা আমার গুণা থেকে মুক্তি মুক্ত থাকার বিষয়গুলো এগুলো আমার অ্যাসেট এবং সম্পদ হিসাবে থাকবে একমাত্র সেগুলো যদি নষ্ট হয়ে যায় তাহলে ইমানদারের কাছে এই পড়াশোনা বা এই কাজকর্ম এগুলোর এই কেরিয়ারের কোনো মূল্য থাকতে পারে না যে আখের প্রতি বিশ্বাস করে না অনন্ত অসমকালের জীবনের জান্নাত কিংবা জান বিশ্বাস যার নাই তার কথা ভিন্ন যেটা বিশ্বাস করে সে নিজেকে অনন্ত অসমকালের ক্ষতির মুখোমুখি করে খুব সীমিত সময়ের সীমিত কিছু বছরের সুখ শান্তি তাও সেটা সম্ভাবনা আছে নাও হতে পারে এরকম একটা বিষয়ের বিনিময় সে নিজের অনন্তকালের দুঃখকে কখনো নিজের করে নিতে পারে না সেজন্য এ ধরনের পরিস্থিতিতে আমাদের সর্বোচ্চ তাকে পরিচয় দিতে হবে আল্লাহ আমাদেরকে তফিক দান করুন